ইউসুফ নবীর দিলেন সৌন্দর্য, দাউদ নবীর দিলেন সুন্দর কণ্ঠ, সুলাইমান নবীর দিলেন রাজত্ব। মুসলমান জানতে মন চায়, এক এক নবীর এক একটা দিলেন। আমার যিনি নবী, আপনার যিনি নবী, আমাদের যিনি নবী, বিশ্ব নবী, যিনি ইমামুল মুরসালিন, যিনি খাতামান নবিয়্যিন, যিনি রাহমাতুল লিল আলামিন, আমার নবীরে কি দিলেন আমরা গাজীপুরের মানুষ জানতে চাই না কি চাই না? সব নবীরে সব দিলেন, আমার নবীরে কি দিলেন এটা জানার অধিকার আমাদেরও। আমরা শেষ নবীর উম্মত পাইয়া লাস্টে দিয়ে আইসি দীক্ষা, আপনি কিচ্ছু দিবেন না, এটা আমরা মানি না। আমাদের নবীরও লাগবে নাকি লাগবে না? আল্লাহ রাব্বুল আলামিন যেন ডাকে কয়, ও বান্দারা, জানতে চাও তোমার নবীরে কি দিছি? সকল সাহাবিন, তাবিন, তাবে তাবিন, উম্মাহাতুল মুমিনিন, আইম্মে মুজতাহিদিন, আইম্মে শরীয়ত, সালফে সালিহিন, ওলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, ইমাম সাহেবান, মুফাসসিরিন কেরাম, মুহাদ্দিসিন কেরাম, মুফতিয়ানে আযম, সবাই মিলে একমত হয়ে গেল। এক লক্ষ চব্বিশ বলো আর দুই লক্ষ চব্বিশ বলো, সকল নবী এবং রাসূল মিলে যা, আমার নবীজি একা ইতা। পেছনে কথা বললেন না কেউ, দয়া করে আমাকে একটু সুযোগ দেন। আমি ছোট মানুষ তো, পিছিয়ে দিয়ে কেউ কথা কইলে ডর করে, তো আমার ডর দেখাইয়া লাভ নাই। আমিন কর, খুব খেয়াল করে কথা শুনবেন ইনশাআল্লাহ। তাইলে সকল নবী এবং রাসূল মিলে যা, আমার নবীজি একাই, তাইলে বোঝা গেল সব নবীর যা আছে আমার নবীর তা আছে নাকি নাই? আচ্ছা, দুই একটু একটু তালাশ করে দেখি তো আছে কিনা। এই পৃথিবীর ভিতরে সবাই আমরা একটা কথা জানি, সবচেয়ে সুন্দর নবীর কি নাম? তাহলে সবচেয়ে সুন্দর নবীর নাম হলো ইউসুফ। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা দেখি আমার নবীর মাঝে এই সৌন্দর্য আছে নাকি নাই, জানার দরকার আছে নাকি নাই? ইউসুফ নবী সবচেয়ে সুন্দর, এই কথা শতসিদ্ধ প্রসিদ্ধ একটা কথা আমার নবীর থেকে এই ব্যাপারে হাদিসও এসেছে। আমাদের নবীর ছিল এগারো জন স্ত্রী, দুইজন নবীর জীবদ্দশা ইন্তেকাল করেছেন, নয় জনের সাথে আমার নবী একসাথে সংসার করেছেন। এই নয় জনের ভেতরে সব এগারো জনের ভেতরে সবচেয়ে বুদ্ধিমতী কিন্তু বয়স কম, ওনার নাম হইল আম্মা জান আয়েশা।
রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ কয় না? ওনার বয়স কম কিন্তু বুদ্ধি বেশি। ছয় বছর বয়সে বিয়ে হইছে, নয় বছর বয়সে সংসার শুরু করেছে। আম্মা জান আয়েশার যখন বয়স আঠারো, নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছে। সুবহানাল্লাহ কইয়েন, যেরকম সুবহানাল্লাহ। যেখানে যেটা বলা লাগে আমার জন্য দেরি কইরেন না, হ্যাঁ, যার যার বুঝ মতো তেতে বইলা ফালাইয়েন। বলেন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশার বয়স আঠারো, নবী দুনিয়াতে নাই। এই আম্মা জান আয়েশার আল্লাহ এত বুদ্ধি দিছিল, দুই হাজার দুইশো দশটা হাদিস আম্মা জান আয়েশা থেকে বর্ণিত হয়েছে। নবী একদিন ডাক দেয়া কয়, সাহাবারা, তোমরা কি তোমাদের আম্মা আয়েশা কি চিনো নাকি? কয়, চিনব না কেন, আমাদের নানার নাম হইল আবু বকর সিদ্দিক, আপনি হইলেন আমাদের রুহানি পিতা, আপনার স্ত্রী হইল আম্মা জান আয়েশা, ওনারে আপনি আদর করে ডাকেন হুমায়রা। সুবহানাল্লাহ কয় না? কেন চিনব না ওনাকে? ওনাকে তো আমরা চিনি। কয়, ওনার ব্যাপারে জানো নাকি? কয়, হ্যাঁ সব জানি। কয়, না সব জানো না, তোমরা আয়েশাকে চিনে যাও। তরকারির ভিতরে লবণটা যেমন দরকারি, মরিচ ছাড়া তরকারি হয় ঝাল হয় না, হলুদ ছাড়া তরকারি হয় রং ধরে না, গরম মশলা ছাড়া তরকারি হয় সুবাস ছড়ায় না, লবণ না দিলে তরকারি যেমন মুখে দেওয়া যায় না, তরকারির ভিতরে লবণটা যেমন দরকারি, ইসলামের ভেতরে তোমাদের আম্মা আয়েশা তেমন দরকারি। অর্থাৎ লবণ ছাড়া যেমন তরকারি হয় না, আয়েশা ছাড়া ইসলাম হয় না। সুবহানাল্লাহ বলবেন না? কোন জায়গায় গোসল করা লাগবে আমরা জানতাম না, কখন মানুষটা নাপাক হয় আমরা শিখতাম না, সব আম্মা জান আয়েশা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ কয় না? সব তিনি জানিয়ে দিয়েছেন। নবীর প্রাইভেট যে কথাগুলো একটাও তিনি গোপন করেন নাই। এই জন্য আম্মা জান আয়েশাকে নবী খুব বেশি আদর করতেন। মাঝে মাঝে নবী যখন আল্লাহর মাঝে বিলীন হয়ে যেতেন, ফানাফিল্লাহ, আল্লাহর মাঝে যখন নিজেকে বিলীন করে দিতেন, অনেক সময় তিনি কোনো মানুষকে চিনতে পারতেন না। কাছাকাছি আসার পরে আবার স্থিতি অবস্থায় তিনি সব মনে পড়ত, সব বুঝে নিতেন। এশার নামাজের পরে আম্মা জান আয়েশার ঘরের দরজায় এসে দাঁড়ালেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে দরজায় সালাম দিলেন। এটাই হচ্ছে ঘরে ঢোকার আদব। আপনি যার ঘরে ঢুকবেন দরজায় দাঁড়াইয়া আগে সালাম দেবেন। সবাই রাজি আছেন নাকি?
বাড়িতে নিজের ঘরে ঢোকার সময়ও সালাম দেবেন। আজকে সালাম দিতে সুবিধা হবে, কারণ এই মহল্লার যারা আছেন আপনি তো জীবনে কোনোদিন সালাম দিছেন না, তো এবারই তো সালাম শুনলে ডরানের কথা, কিন্তু আজকে আমি মাইকে বলে দিতেছি, আপনারা গিয়ে সালাম দেবেন, উনি ভয় পাওয়ার কিছু নাই। সালাম দিতে লজ্জা লাগে না? পারবেন না ইনশাআল্লাহ? দরজা দাঁড়ায় সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উনি হয়তো মনে মনে কইব জীবনে যেই কাম না যদি এই কাম, কারবারটা কি বুঝলাম না কিছু, কোনো সমস্যা নেই। নবীজি গিয়ে সালাম দিছেন, সালাম দিছে পরে আম্মা জান আয়েশা দরজা খুলে দিছেন। নবীজি খুব মজার কথা, গভীর মনোযোগ দিয়ে শোনেন। নবীজি আম্মা জান আয়েশাকে দেখলে দেখে বললেন, মা আনতে তুমি কে? আয়েশাকে জিজ্ঞেস করতেছে তুমি কে? ওমা সুবহানাল্লাহ কয় না। নবীজিকে আয়েশাকে চিনেন না? তিনি ফানাফিল্লাহ, আল্লাহর মাঝে নিজেকে বিলীন করে নিয়েছেন, তার নিজস্ব অস্তিত্বকে তিনি আল্লাহর মাঝে হারিয়ে ফেলেছেন। তিনি আম্মাজান আয়েশার মতো যারে সবচেয়ে বেশি আদর করতেন ওনারে জিগায় মানানতে তুমি কে? সুবহানাল্লাহ বলবেন না? আম্মাজান আয়েশা মজা করে। নবীজি আম্মাজান আয়েশার লোক খুব আনন্দ করতেন, মাঝে মাঝে দৌড় দিতেন, এই রাস্তা জায়গা থেকে ওই জায়গায় দৌড় দিতেন। কখনো নবী ফার্স্ট হতেন, কখনো আম্মাজান আয়েশাকে ফার্স্ট করিয়ে দিতেন। আম্মাজান আয়েশা খুশি মনে বলতেন আমি ফার্স্ট, নবী মনে মনে বলতেন আমি না জানি তুমি কেমনে ফার্স্ট, মানে আমি যদি দৌড় দিই তুমি পারবা, পৃথিবীর কোনো মানুষ পারবে আমার সাথে দৌড়াইয়া? তা আমি তো ইচ্ছে করে পিছনে পড়ে যাই, তুমি যেন খুশি হয়ে যাও। সুবহানাল্লাহ বলবেন না? খুব মজা করতেন নবীজি। একদিন মসজিদে নববীর পাশে কুস্তি খেলা হচ্ছে, হাদিস। নবীজি এসে বললেন, আয়েশা খেলা দেখতে মন চায়? কাহা কাদের ওড়না জড়িয়ে নাও। আম্মা জান আয়েশা ওড়না দিয়ে নিজেকে আবৃত করে নিলেন, নবীজির পেছনে পেছনে নিয়ে গেলেন। নবীজি উপর হয়ে বসলেন আর আম্মা জান আয়েশা নবীর মাথার উপর দিয়া নবীর উপরে ঝাপটে মেরে খেলা দেখলেন অনেকক্ষণ। সুবহানাল্লাহ বলবেন না? তখন নবীজি অনেকক্ষণ পরে বললেন, আয়েশা চলো ঘরে চলে যাই। তখন নবীজি ঘরে চলে গেছেন। তো আদর করতেন আম্মা জান আয়েশাকে, কারণ ছয় বছর বয়সে বিয়ে হয়েছে, নয় বছর বয়সে সংসার হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? যেই কথাটা বলার উদ্দেশ্য আমার, তা আম্মা জান আয়েশা ওনাকে দেখে বলতেছেন, মান আনতে তুমি কে? আম্মা জান আয়েশা কয়, মজা করেন, তা আমি মজা পারি না, আপনি যেমন পারেন আমিও তো পারি। ভাই এদিকে এদিকে, এটা না কথা হইলো, আমরা ভিতরে একটা চুক্তি হইলো যে আমরা একজন আরেকজনের দিকে চাইয়া থাকবো, আপনি যে ওই দিকে চাইয়া রইছেন। আমিন কন। তার নবী যখন বললেন তুমি কে, আম্মা জান আয়েশা কয় দেখি আমিও মজা করি। আম্মা জান আয়েশা বললে আনা আয়েশা, আমি আয়েশা। কয় আয়েশা কে? কয় আয়েশা চিনেন না? আয়েশা হচ্ছে আবু বকরের কন্যা। সুবহানাল্লাহ বলবেন না? কি মজা চলতে আছে দেখেন। আয়েশা হইল আবু বকরের কন্যা।
আবার আল্লাহর নবী কয়, কোন আবু বকর আর আয়েশার কি কোনো নাম আছে নাকি? আয়েশা হইল আপনার আদরের হুমায়রা। নবীজি আদর করে হুমায়রা ডাকতেন, লাল সুন্দরী। এমনি আম্মা জান আয়েশা সুন্দরী ছিলেন। আবার নবী ডাকতেন আমার হুমায়রা, আমার হুমায়রা। নবীজিকে আম্মা জান আয়েশা বলে, আপনার হুমায়রা হইল আয়েশা। আয়েশাকে? আবু বকরের কন্যা। আবু বকরকে? আবু বকর মোহাম্মদের সাহাবা। কয় মোহাম্মদকে? সুবহানাল্লাহ কয় না। আম্মা জান আয়েশা বুঝে ফেলছেন নবী আর এখন নিজের মাঝে নাই, আর আগানো ঠিক হবে না। আম্মা জান আয়েশা চুপ মেরে ঘরের কোনায় বসে আছেন, নবীজিও বসে আছেন। কিছুক্ষণ পরে নবীজি ডাক দেখো আয়েশা। আয়েশা চুপ মেরে আছে, কথা কয় না। কয় আমার হুমায়রা। আবার আম্মা জান আয়েশা কয় হুমায়রা কে? কয় হুমায়রা আমার আয়েশা। কয় আয়েশা কে? কয় আয়েশা হইল আবু বকরের কন্যা। কয় আবু বকর কে? কয় মোহাম্মদের সাহাবা। কয় মোহাম্মদ কে? এবারে নবীজি জড়াইয়া ধরে কয় তোমার প্রাণের স্বামী। আবু সালমা, আমি বলছিলাম সকল নবী এবং রাসূল মিলে যাও, আমার নবীজি একাইতা। আম্মা জান আয়েশা ঘরের ভিতরে শুয়ে আছেন, প্রচন্ড গরম, ভ্যাপসা গরম। আবার নবী এশার নামাজ পড়ে দরজায় দরজায় এসে নক করলেন। আম্মা জান আয়েশা দরজা খুলে দিলেন। নবী ডাক কয়, আয়েশা বড় গরম, ঘরের ভেতরে হে খেজুর পাতার পাটি বিছাও আঙ্গিনায়, দেখি একটু আরাম করি, মৃদুমন্দ বাতাস আছে। ঘরের সামনে পাটি বিছানো হলো। আম্মা জান আয়েশা আসন পেতে বসলেন। নবীজি কুলের ভিতরে মাথা রাখলেন। আল্লাহর নবী আনন্দে শুয়ে আছেন। আম্মা জান আয়েশা এত কাছে পেয়ে কপালের ভিতরে আস্তে করে টিপে দিচ্ছেন, চুলের মাঝে আঙ্গুল দিয়ে বিলি কেটে দিচ্ছেন। নবী আনন্দে চোখ বন্ধ করে আছেন। আম্মা জান আয়েশা কয়, চতুর্দশী পূর্ণিমার চাঁদ আকাশে হাসে, ফকফকা জ্যোৎস্না, মৃদুমন্দ বাতাস, এমন আবহাওয়া মজার আবহাওয়া পাওয়া যায় না। নবীর সাথে একটু মজা করে কথা কই দেখি। আম্মা জান আয়েশা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইউসুফ নবী নাকি খুব সুন্দর। সুবহানাল্লাহ বলবেন না? কয় হ, ইউসুফ নবী তো অনেক সুন্দর। কয় আপনিও তো সুন্দর। কয় সন্দেহ আছে নাকি? কয় না না, ইউসুফও সুন্দর, আপনিও সুন্দর, ইউসুফও নবী, আপনিও নবী, তো সমান সমান হয়ে গেল। আপনি না বলে সেরা নবী। সুবহানাল্লাহ কয় না? তো ইউসুফও সুন্দর, আপনিও সুন্দর।
ইউসুফ নবীও নবী, আপনিও নবী, তো পার্থক্য কি? দুইজন তো একই রকম। আবার আল্লাহর নবী মুচকি হাসি দিয়া কয়, শোনো শোনো শোনো, ইউসুফও সুন্দর, আমিও সুন্দর, ইউসুফও নবী, আমিও নবী, পার্থক্য হইল আমি হইলাম ইউসুফ নবীর নবী, আমি নবীদেরও ইমামুল মুরসালিন, তিনি সকল রাসূলগণের ইমাম। এই নবীজির তিনটা বিখ্যাত উপাধি আছে, আর যার কারণে একটা হলো তিনি রহমাতুল্লিল আলামিন। সুবহানাল্লাহ কয় না? প্রমাণ কি তিনি যে রহমাতুল্লিল আলামিন? ও গাজীপুরের মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজে প্রতি রাকাতে ফরজ হোক আর ওয়াজিব হোক, সুন্নত হোক আর নফল হোক, পাঁচ ওয়াক্ত নামাজে আমরা বারবার আল্লাহকে জানিয়ে দেই আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা কেবলমাত্র শুধুমাত্র ওই আল্লাহর জন্য যিনি সমস্ত জগৎ সমূহের জন্য রব। সুবহানাল্লাহ বলবেন, তার জন্য সমস্ত প্রশংসা। এখন আপনি যদি বলেন যে হুজুর রব কারে কয়, আমাকে যদি আপনি জিজ্ঞেস করেন খালেক কারে কয়, আমি এক কথায় বলতে পারবো। যদি বলেন মালেক, তাও এক কথায় বলতে পারবো। যদি বলেন রাজ্জাক, তাও এক কথায় বলতে পারবো। যদি বলেন হাইয়ুল কাইয়ুম, তাও এক কথায় বলতে পারবো। কিন্তু আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন হুজুর রব কারে কয়, এক শব্দে বলেন দেখি। আমি অনেক গবেষণা করেছি, আমি অনেকগুলো লুগাত খুঁজে খুঁজে দেখেছি, ওলামায়ে কেরামের সাথে কথা বলেছি। রব এমন একটা শব্দ যেটা এক কথায় বোঝানো যাবে না। অন্তত রব কারে কয় বুঝাইতে হইলে পাঁচ পাঁচটা লাইন লাগবে। কয় লাইন? আরে ঘুমাই গেছেন সব, তো কারে জিগাইতে আছি? কয়টা লাইন? আরে জোরে কথা কোন, কয় লাইন? উনি মাথা লারে কয় সবার যেই মত আমারও হেই মত। কয় লাইন? পাঁচটা লাইন ছাড়া রব কারে? বাবা আপনাকে বসে যেতে হবে, আপনি ফিক্স করে দিয়ে বসেন, আর একবার উঠবেন না আপনি। রব পাঁচটা লাইন দিয়া রব বুঝানো লাগে, এর আগে রব বুঝানো যাবে না। আমি একটা একটা করে লাইন বলি, আপনি খেয়াল করেন। বান্দার যা দরকার, বান্দাকে, আহা, বান্দাকে আমরা, আমাদের যা দরকার, বান্দার যা দরকার, বান্দা নিজেও জানে না কি দরকার। দরকারি জিনিসটা দরকারের সময় পরিমাণ মতো চাওয়ার আগে। সুবহানাল্লাহ। আপনি কি বুঝতে পারছেন কিছু? কিচ্ছুই বুঝতে পারেন নাই আপনি। ওজন বুঝছেন এই কথা? বান্দার যা দরকার, অর্থাৎ আমাদের সকল মানুষের যা দরকার, দরকারি জিনিসটা দরকারের সময় পরিমাণ মতো চাওয়ার আগে। সুবহানাল্লাহ কয় না?
বান্দার কি দরকার বান্দা নিজেও জানে না, কখন দরকার তাও জানে না, কি পরিমাণে দরকার জানে না, বান্দা চাইতেও পারে না। এই জন্য বান্দার যা দরকার, দরকারি জিনিসটা প্রয়োজন মতো পরিমাণ মতো চাওয়ার আগে যিনি বান্দাকে দিয়ে দেন তিনি হইলেন রব। আপনি যদি বলেন হুজুর এমন একটা জিনিসের নাম কন যেটা আমরা জানি না, আমাদের দরকার, এখন বললেই বুঝবেন। আপনার আব্বা আপনার আম্মা মধুর বাসরে চলে গেছে, বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেছে, কাজী সাহেব বিবাহ পড়াইছে, ইমাম সাহেব দোয়া করে দিয়েছে, সবাই মিলে বরযাত্রী গিয়ে সব কারবার শেষ, বিয়ে শাদী শেষ, নববধূকে ঘরে নিয়ে আসা হলো। আপনার আব্বা আপনার আম্মাকে একটা বাসর ঘরে দেওয়া হলো, দুইজন মিলে মধুর বাসরে ঢুকে গেল, মধুর মিলনে লিপ্ত হয়ে গেল। মেডিকেল সায়েন্স বলে তারা যখন মধুর মিলনে লিপ্ত হলো, বাবার পিঠ থেকে মায়ের বুক থেকে দুই ফোঁটা পানি সবেগে নির্গত হয়ে মায়ের ইন্টেন্সিভ কেয়ার, মায়ের সুরক্ষিত দুর্গ, মায়ের রেহেমের ভিতরে দুই ফোঁটা পানি দৌড় দিয়া গিয়া একসাথে হয়ে গেছে। মেডিকেল সায়েন্স বলে পিতার পানির ভিতরে থাকে শুক্রাণু, মায়ের পানির ভিতরে থাকে ডিম্বাণু। শুক্রাণু আর ডিম্বাণুর মিলনে জীবনের পয়দা হয়। মেডিকেল সায়েন্স বলে এক এক ফোঁটা পানির ভিতরে কোটি কোটি জীবন থাকে। যখন দৌড় দিল পানি, মায়ের রেহেমের মুখটা খুলে গেল, একটা জীবন দৌড় দিয়ে ভিতরে ঢুকে গেল। আল্লাহর কুদরত, আল্লাহ মুখটার সাথে সাথে বন্ধ করে দিলেন। একটা জীবন ঢুকার পরে রেহেমের মুখটা বন্ধ হয়ে গেল, বোতলের মুখ বন্ধ, বাকি জীবনগুলা চতুর্দিক দিয়ে দৌড়তে আছে। ওই যেইটা ভিতরে ঢুকছে ওটারে চোখ পাক দেয়, চোখ রাঙ্গায়, ধমক দেয়, কয় বাইরে আসো, তুমি ঢুকে গেছো, আমাদেরকেও ঢোকাও। ভাই আল্লাহর কুদরত, দৌড়া দৌড়ি করে করে রাগ দেখাইয়া বাকিগুলো মরে যায়, ওই যুদ্ধ করে একটাই জিতে যায়। ওই জীবনটাই তোমার জীবন, আমার জীবন, ঠিক কিনা? তুমি এমনি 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 টিকন, যুদ্ধ হইছে, তোমার লোকে ঘুষে ঘুষি হইছে, তোমার সাথে মারামারি হইছে, কুস্তি হইছে, সবাই হেরে গেছে, তুমি জিতে গেছো, তুমি জিতে গেছো বলে দুনিয়াতে এসেছো, নাইলে তুমি ওখানেই মরে যেতা, ঠিক কিনা বলে?
তুমি জিতে গেছো। এখন দুই ফোঁটা পানি, কোরআন বলছে এই দুই ফোঁটা পানি এক ফোঁটা রক্ত হয়ে যায়, এক ফোঁটা রক্ত এক টুকরা গোশত হয়ে যায়। এই গোশত আস্তে আস্তে প্রলম্বিত হয়, বড় হয়। এটার ভিতরে নাক হয়, মুখ হয়, চোখ হয়, কান হয়, হাত হয়, পা হয়, এবং আল্লাহ ফুক দিয়ে ফুক দিয়ে তার রূহ তার ভিতরে ঢুকিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? বান্দা এখন রূহ পেয়েছে, বান্দা এখন জীবন পেয়েছে। মা রাতের বেলা ঘুমিয়ে পড়েছে, হঠাৎ করে বাবা হাত দিয়া দেখে মা নাই, গেল কই গেল কই। পেটের ভিতরে সন্তান এখন বড় হইতেছে, মাথা দিয়া ঢুস মারে, হাঁটু দিয়া গুতা মারে, মায়ের কলিজায় লাগে, মার ঘুম ভেঙে যায়, জানালার শিক ধরে দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্দে, অ মুসলমান, তুমি এখন পেটের ভিতরে বড় হচ্ছ, তোমার তো খাবার লাগবে, তুমি তো জানো না তোমার যে খাবার দরকার, বান্দার কি দরকার বান্দা নিজেও জানে না। তোমার যে খাবার দরকার তুমি জানো না, তোমার মাও জানে না, তোমার আব্বাও জানে না। তোমার মায়ের পেটের ভিতরে দিয়ে আব্বা চলে গেছে বিদেশ, বাবা কত খবর লয় মোবাইলে, আব্বার শরীর কেমন, আম্মার শরীর কেমন, মুরগির বাচ্চাগুলো সব আছে নাকি, ডিম পাড়ার সময় হয়েছে নাকি, দুধ রাখো নাকি রোজ করে, বাজারে কয় টাকা বাকি হয়েছে দোকানে, তোমার চেহারা কালো হইয়া গেছে এখনো কি ফেয়ার অ্যান্ড লাভলি দাও না, কত আলাপ চলতে আছে। কিন্তু বাচ্চা পেটের ভিতরে বড় হয়, একবার বাবা বিদেশ থেকে জিগায় না, আমার পেটের, তোমার পেটের বাচ্চা আমার সন্তান কি খায়? সুবহানাল্লাহ বলবেন না? বাবা কত কথা কয়, কিন্তু পেটের বাচ্চা তুমি যে বড় হচ্ছ, বাবা একবারও ফোন করে জিগায় না তে কি খায়। মায়েরও খবর নাই, মা পেটের বাচ্চা নিয়ে চলে গেছে গার্মেন্টসে, বাবা চলে গেছে বিদেশে, সবাই রান্না করে বোজার বোজার খায়, পেটের ভিতরে বাচ্চা কি খাবে কারো খবর নাই, আল্লাহ কো দরকারও নাই। তোমার পেটের বাচ্চা কি খাবে তোমার চিন্তারও দরকার নাই, কারণ বান্দা আমার, চিন্তাও আমার। বান্দা কার? কথা কন কার? আল্লাহ কয় চিন্তাও আমার। তুমি চিন্তা করে পারবা না তো, মায়ের পেটের ভিতরে তুমি খাওয়াবা কি? কত মেশিন আবিষ্কার হয়েছে, কিন্তু মায়ের পেটের ভিতরে বাচ্চাকে খাওয়াবে এই মেশিন এখনো আবিষ্কার। কি আল্লাহ এটা, কেমন আল্লাহ? বান্দার কি দরকার বান্দা জানে না, বান্দার খাবারের দরকার চাওয়ার আগে পরিমাণ মতো যিনি ওই জায়গায় দিয়ে দেন তিনি রব।
এখন বান্দার পেটের ভিতরে খাবার দিতেছেন, এখানেই বাবা শেষ না, মা তো দুর্বল হয়ে যাবে। আল্লাহ কই লাইন আমি করে রাখছি। এবার মা আর সন্তানের মাঝে নাভি দিয়ে একটা কানেকশন লাগাই দিছে, মায়ের মাসিকের রক্তটা বন্ধ করে দিয়েছে, অতিরিক্ত রক্তটা সবটা নাভি দিয়া সন্তানের পেটের ভিতরে চলে যায়। টয়লেট লাগে না, ওয়াশরুম লাগে না, প্রস্রাব পায়খানার দরকার নাই। সন্তান তিল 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 করে বড় হয়, সে দুনিয়াতে আসবে, খাবে কি? দুনিয়ার সব কিছুর ভিতরে ভেজাল, বাতাসের ভিতরে অক্সিজেন, অক্সিজেনের ভিতরে কালো ধোঁয়া, ইটের ভাটার ধোঁয়া, সে টান দেবে কেমনে শ্বাস? পাঙ্গাস মাছের ভিতরে বিষ, দুধের ভিতরে চিংড়ি মাছ। দুধের ভিতরে কি? চিংড়ি। এখন দুধ যখন চুলায় বসাইছে, চিংড়ি মাছ লাফ দিয়ে উঠছে। মহিলা তো ভয় পেয়ে গেছে, কি রে দুধের ভিতরে চিংড়ি মাছ কি লেগে? তো লোকের নিয়ে দেখাইছে, দেখছেন আপনি কোথ থেকে দুধ আনছেন, দুধের ভিতরে তো চিংড়ি মাছ পাওয়া গেছে। সেই লোক দুধ লইয়া ওই দুধ ওনার বাড়িতে গেছে, গিয়া সেটাকে ভাই সবসময় আপনার তো দুধ নেই, আজকে তো দুধের ভিতরে চিংড়ি মাছ পাওয়া গেছে, ঘটনা কি? নিশ্চয়ই আপনি দুধের ভিতরে পানি দেন। কারে না, কিন্তু চিংড়ি মাছ ঢুকলো কেমনে? ওই ওই যে গাভী যে ফেনা খায়, ফেনার লগে চিংড়ি মাছ পেটে ঢুকে গেছে, দুধের সাথে বাড়িয়ে গেছে। বান্দা খাবে কি? আমার আল্লাহ চিন্তা করলেন, মায়ের নাভির সাথে নাভির কানেকশন লাগাই দিলেন। কি আল্লাহ, এটা আমার কি আল্লাহ, তুমি আল্লাহ চিনো না। সুতরাং এই বান্দাকে ফাটা পানি থেকে রক্ত বানালো, গোশত বানালো, হাত পা নাক কান চোখ মুখ বানালো, মায়ের রেহেমের ভিতরে বান্দাকে বড় করলো, পেটের ভিতরে খাবার দিল, তোমার দুনিয়াতে আসার সুযোগ দিল, হাঁটার ক্ষমতা দিল, দেখার ক্ষমতা দিল, ধরার ক্ষমতা দিল। ভাই, তাইলে এই বান্দা যিনি বানিয়েছেন তিনি কে? জোরে কন, তিনি কে? তাইলে আমাদের যিনি রব তিনি কে? তাইলে বান্দার জীবনের মালিক কে? মালের মালিক কে? কোরআনুল কারীমে সূরা তাওবার একশো এগারো।